Excuse me.
কি
কি ভাইয়া, এই মেয়েটা মনে হয় ইংরেজি জানে না। আচ্ছা, এই রাস্তায় কি রহমান সাহেবের বাড়ি?
কি করবেন আপনি ওখানে গিয়ে?
নাচবো, তাতে তোর কি? আর তুই কি এসব জিজ্ঞাসা করার? তোকে যা জিজ্ঞাসা করছি তুই তাই বল। এখন চুপচাপ বল, রহমান সাহেবের বাড়ি কোনটা?
কই দেখি।
আরে দূরে যা, বেয়াদব মেয়ে, আবার আমার কাছে আসছে। আমার তো দেখে মনে হয় 2 টাকার চাকরানি, আবার এখানে দেখতে আসছে। এই তুই এটা পড়তে পারবি যেখানে দেখতে আসছিস? দেখে তো মনে হচ্ছে অশিক্ষিত।
আরে বোন, তুই দেরি কেন করছিস? বাবা আমাদেরকে 10 মিনিট সময় দিয়েছে মেয়ের সাথে কথা বলার জন্য। যদি আমরা দেরি করে যাই তাহলে আমাদের উপরে কি প্রভাব পড়বে তুই ভাব। এই মূর্খ কিছু জানে না। চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চল।
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিকই বলেছো, এই মেয়েটা তো পুরো আমাদের 10 মিনিটই নষ্ট করে দিয়েছে। কিন্তু এর বদলা তো আমি নিয়েই ছাড়বো। আগে মেয়ে দেখে আসি, তারপর ওকে আমি দেখে নিব।
আচ্ছা, আমি এবার বুঝেছি, আপনারা রহমান সাহেবের বাড়িতে যাচ্ছেন মেয়ে দেখার জন্য।
এমন ভাবে চর মারবো মাটিতে গিয়ে পড়বি। আর তুই আমার ভাইয়াকে দেখে হাসছিস কেন? তুই তো জানিস না এই এলাকার রহমান সাহেব সব থেকে বড় ধনী মানুষ, আর তার মেয়ের সাথেই আমার ভাইয়ের বিয়ে হতে যাচ্ছে। আর তুই আমার ভাইয়াকে দেখে হাসছিস? শোন, আর একবার যদি হাসিস না তাহলে রহমান সাহেবকে বলে তোকে এই গ্রাম ছাড়া করবো বলে দিলাম।
আমাকে গ্রাম ছাড়া করবেন?
দেখেছো ভাইয়া, কত বড় বেয়াদব মেয়ে, এত অপমান করার পরও দাঁত কেলিয়ে হাসছে। ভাইয়া চলো তো এখান থেকে যাই, আর কিছুক্ষণ দাঁড়ালে এই মেয়েটা আমাদের হাতে মার খাবে।
হ্যাঁ বোন, তুই ঠিকই বলেছিস, এখানে দাঁড়ানো যাবে না, চল। ভাই শোনো, তুমি বলতে পারবে এখানে রহমান সাহেবের বাসা কোনটা? ওই যিনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন?
আচ্ছা, রহমান সাহেবের বাসা, ওনাকে কে না বা চেনে? ওনার বাসার সামনে দাঁড়িয়ে বলছেন ওনার বাড়ি কোথায়? ওই যে ওটা ওনার বাড়ি।
এইটা রহমান সাহেবের বাড়ি?
হ্যাঁ, ওইটাই রহমান সাহেবের বাসা। আর ওনার মেয়ে তো আপনার সামনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, আপনি এটা কি বলছেন? রহমান সাহেব তো অনেক ধনী, আর এটা ওনার মেয়ে হতেই পারে না। কিভাবে মানবো আমি? আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে।
আমার কোথাও ভুল হয়নি, ভুল আপনার হয়েছে ম্যাডাম।
আরে কি ম্যাডাম ম্যাডাম করছো? অ্যাড্রেস বলে দিয়েছো না, এখন যাও, মাথা খারাপ করে দিচ্ছে।
ঠিক আছে।
বোন, এটাও তো হতে পারে, এটাই রহমান সাহেবের মেয়ে, বাড়িটার সামনে, আর মেয়েটাও এখানে।
আরে ভাই, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই মূর্খটা ওনার মেয়ে কিভাবে হতে পারে? আর উনি তো অনেক ধনী মানুষ, ওনার মেয়ে হবে অনেক সুন্দর আর স্টাইলিশ, আর ড্রেস আপ হবে অনেক উন্নত মানের। এক কাজ করি, চলো রহমান সাহেবের বাসায় গিয়ে চা খেতে খেতে গল্প করবো আর মেয়ে দেখাও হবে।
হ্যাঁ ঠিক আছে, চল।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি কেন গাড়ি পরিষ্কার করছেন? আমার চাকরি তো চলে যাবে। আপনি এত ধনী আর ভালো মানুষ, আপনি গাড়ি পরিষ্কার করলে কি এটা ভালো দেখাবে? আপনি আমাকে কাপড় দেন, আমি পরিষ্কার করছি।
আরে তুহিন, এটা এত বড় কিছু না। আচ্ছা তুমি ধরো, গাড়িটা পরিষ্কার করো, রেডি রাখো, আমি আসছি। আমাকে একটা মিটিং এ যেতে হবে, আমি কাপড় চেঞ্জ করে আবার আসছি।
বোন, আমার তো সত্যিই মনে হচ্ছে এটাই রহমান সাহেবের মেয়ে। মনে হয় সম্পর্কটা ক্যান্সেল হয়ে যাবে।
আরে এভাবে সম্পর্ক কিভাবে নষ্ট হবে? তুমি একদম চিন্তা করো না, তোমার বোন আছে না, যা হবে আমি দেখে নিব। চলো ওর কাছে যাই।
এই যে, আপনি কি রহমান সাহেবের মেয়ে?
আরে না।
দেখেছো ভাইয়া, ও নিজেই বলছে রহমান সাহেবের মেয়ে না। আর আমি তোমাকে বলেছিলাম না এরকম একটা গবাট রহমান সাহেবের মেয়ে হতেই পারে না। অযথা ওর পিছনে সময় নষ্ট করছি, চল এখান থেকে যাই।
হ্যাঁ।
আরে ম্যাডাম, সম্মানের সাথে কথা বলুন, উনি আমার মালিক। আর ম্যাডাম আপনি না কেন করছেন? আপনি ওনাদের বলছেন না কেন যে আপনি রহমান সাহেবের ছোট মেয়ে? আর ম্যাডাম আপনি হয়তো জানেন না, এশিয়ার সব থেকে বড় এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাটা ইনিই করেন। ওনার আজকে জরুরি একটা মিটিং আছে, এই জন্য উনি আমাকে আধা ঘন্টা লেট করে ডেকেছেন। আর ওনার ঘরে নাকি আজকে একজন মেহমান আসবেন। আর ম্যাডাম আপনি সব কি জামা কাপড় পরে আছেন? ভালো জামা কাপড় পরতেন।
তুমি বুঝবে না, ঘরে যে গেস্ট আসার কথা ছিল ওনারাই সেই গেস্ট, আর আমি যে সিম্পল ড্রেসটা পরে আছি ওনাদের জন্য পরে আছি।
কি, আপনি রহমান সাহেবের মেয়ে যাকে আমরা দেখতে এসেছিলাম? কিন্তু আপনি গবাটের মতো এরকম পোশাক পরে আছেন কেন? আপনি কেন এসব করছেন? আমরা তো কিছু বুঝতে পারছি না।
আমি বুঝিয়ে বলছি, আমি একটা ছোট পরীক্ষা নিতেছিলাম।
পরীক্ষা? কিসের পরীক্ষা?
এই পরীক্ষা যে আমার সাথে বিয়ে হবে সে মানুষটা কেমন। আর আমার তো মনেই হয় না যে একটা মানুষ, এর মধ্যে তো কোনো মনুষ্যত্ব বোধই নেই, এত লোভ। উনি যে আমার বাবার ধন সম্পত্তি দেখে আমাকে বিয়ে করতে চাচ্ছে, এটা আর হবে না। যদি আপনার ভাইয়ের সাথে আমার বিয়ে হয় আমার পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে। আর আমি না এতটা বোকা মেয়ে নই যে আপনার ভাইকে আমি বিয়ে করে নিব। শুধু ও নয়, আপনিও লোভী, আর তার সাথে বেয়াদবো। কার সাথে যে কিভাবে কথা বলতে হয় সেটা তো আপনারা জানেনই না। আমি কে, আমি কি পোশাক পরে আছি এটা না জেনে আপনারা যা ইচ্ছা তাই বলেই যাচ্ছেন। আপনি ভেবেছিলেন আমি গরিব, আমাকে কত অপমান করেছিলেন, না জেনে শুনে আমাকে কতগুলো কথা শুনিয়েছেন। আপনি আমাকে গ্রাম ছাড়ার হুমকিও দিয়েছিলেন, তাই না? আমি সত্যি কথা বলছি, আমি গাড়ি পরিষ্কার করতেছিলাম শুধু আপনাদের পরীক্ষা করার জন্য, আর এখন তো আপনাদের আসল রূপ বেরিয়ে এসেছে। আমি বাবাকে সবটা বলে দিব যে আমি এই মানুষটাকে বিয়ে করব না, যে কিনা মানুষের থেকে টাকাকে বেশি ভালোবাসে।
আরে না না, আপনি আমার বোনের কথা কিছু মনে করবেন না। ওর পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আর আমি তো আপনাকে অনেক পছন্দ করি, আমি আপনাকে বিয়ে করতে চাই। আপনি আপনার বাবার কাছে বিয়ের জন্য না বলবেন না। আসলে আমাদের একটা ভুল হয়ে গিয়েছে, তার জন্য উল্টাপাল্টা কথা বলে ফেলেছি। প্লিজ আপনি কিছু মনে করবেন না, আমাকে বিয়ে করে নিন।
ও আচ্ছা, আপনারা দেখছি আপনাদের রূপই বদলে ফেলেছেন আমাকে বিয়ে করার জন্য। আপনারা যখন দেখেছিলেন আমি গরিব গাড়ি মুছছি, আমাকে কতগুলো কথা শুনিয়েছিলেন আপনারা। আর মিস্টার, আপনি জানেন আমার বাবা আপনার নামে কতগুলো প্রশংসা করেছেন? বলেছিল ওই ছেলেটা অনেক ভালো, আমার কোনো ছেলের উপর কোনো বিশ্বাস নেই। তাই আমি এটা ভেবে আমি আপনাকে পরীক্ষা নিয়েছিলাম। আমি যদি এই পরীক্ষাটা না নিতাম না, তাহলে আমি আপনার কাছে সারা জীবন ভেসে যেতাম। আমি তো আপনার আসল রূপ কখনো জানতে পারতাম না। আমি আমার বাবাকে সবটা বলে দেবো। এখান থেকে যান আপনারা। আমার বাবা যদি এসব জানতে পারে না, আপনাদের না গ্রাম ছাড়া করবে, আমাদের এই গ্রামে না পাও রাখতে দিবে না।
দেখো, আমি দুঃখিত, আমি মানছি যে আমার দোষ হয়েছে, ভুল হয়েছে, আর আমার বোনের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আপনার পোশাক দেখে আপনাকে ও গ্রামের মেয়ে ভেবেছে। আপনি প্রথমে বলে দিতে পারতেন, তাহলে এই ভুল বোঝাবুঝিটা হতো না।
দেখুন, আমাদের ভুল হয়ে গেছে, আপনি প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন। আপনার এই বিয়েটার জন্য মানা করবেন না, প্লিজ প্লিজ আপনি আমার ভাইয়াকে বিয়ে করেন।
দেখেন, এই দেখানো ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই।
কেননা আমি আপনাদের কোনো কথাই বিশ্বাস করব না। প্রথমবারের মতো এত বেয়াদবি না করে আপনি এখান থেকে চলে যান, কারণ আপনি বয়সে আমার থেকে অনেক বড় হবেন, তাই আমি আপনাকে কিছু বলতে চাই না। আর আপনি আপনার ভাইয়ের বিয়ে দেওয়ার জন্য আপনার মতো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিন। আর তুহিন, গাড়িটা পরিষ্কার করে রাখো, আমি রেডি হয়ে এখনই আসছি, মিটিং এ যেতে হবে।
ঠিক আছে ম্যাডাম।
বোন, এই সবকিছু না তোর বেয়াদবির জন্য হয়েছে। এত বড় লোকের মেয়ের সাথে আজ আমার বিয়ে হয়ে যেত, কিন্তু তোর জন্য কিছুই হলো না। তুই থাক, আমি যাচ্ছি।
আরে ভাইয়া, ভাই আমার কথা তো শোনো।